কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আমি আজকে আলোচনা করতে চাই যে টপিক ব্যক্তিত্বের ব্যাপার, তাই নিয়ে আগেও একটা ভিডিও দেওয়া হয়েছে, আমি দিয়েছি। তো আজকে যেটা আলোচনা করছি যে ব্যক্তিত্ব ব্যাপারটা কি। প্রথমেই কথা আসছে ব্যক্তি, আগে ব্যক্তি, তারপর তার যে অ্যাডজেক্টিভ বা গুণ, সেটা হলো ব্যক্তিত্ব, মানে সেটা তার কোয়ালিটি। তো কারোর ব্যক্তিত্ব কীরকম হবে না, সে ব্যক্তিটি যেমন, সেই ব্যক্তিটি তারই তো ব্যক্তিত্ব। তো নিজের সত্তাকে সে যেভাবে জ্ঞানত বা অজ্ঞানত বাইরে প্রেজেন্ট করছে, সবার সামনে উপস্থাপনা করছে, সেটাই তার ব্যক্তিত্বের প্রকাশ। এখন দেখতে হবে, এটা দেখতে গেলে যে ব্যক্তিত্ব তাহলে জিনিসটা কি না, আমি নিজে যেমন ওইটাই। এখন মানুষ চায় যে ব্যক্তিত্ব তার আরও ডেভেলপ করুক, যা আছে তার থেকেও বাড়ুক। তো সেটা নিজের ব্যাপারটাকে, তার মানে নিজের যে কন্ডিশনটা আছে, যে অবস্থা সে আছে, সেটাকে আপগ্রেড করতে হবে, এটাই তো। এখন দেখতে হবে এটা কিভাবে প্রকাশ পায়। ব্যক্তিত্ব দুই রকমভাবে রয়েছে, একটা আন্তরিক অবস্থা নিজের, সেটা তার নিজস্ব সত্তা, আর একটা সে বাইরে কিভাবে নিজেকে প্রকাশ করছে। দুটোই ইম্পর্টেন্ট, এবং মূল যেটা আসল ইম্পর্টেন্ট কিন্তু নিজের ভেতরে যে সত্তা, সেটা দেখতে হবে পর্যালোচনা করে যে কোন কোন জায়গা অভাব বোধ করছি আমরা। আমরা কি ব্যক্তিত্ব নিয়ে আমরা শঙ্কিত, কনফার্ম নই? ব্যক্তিত্ব ব্যাপারে কি আমাদের কোনো দুর্বলতা আছে? আমরা কি নিজেকে ঠিকভাবে সবার সামনে প্রেজেন্ট করতে পারছি না? এইসব নানান যে দুর্বলতা আছে নিজের ভেতরে, সেগুলোকে লিস্ট করতে হয় এবং সেটাকে ঠিক করতে গেলে অ্যাফার্মেশন খুব সুন্দর উপায়। নিজেকে অ্যাফার্মেশনের মাধ্যমে ঠিক করতে হয়, এবং অ্যাফার্মেশন সম্বন্ধে আমার ভিডিও আছে, দেখে নেওয়া যেতে পারে ওটা। তো এই ব্যক্তিত্ব ব্যাপারটা কী হয় না, ভেতর থেকে তৈরি হয় মেনলি, ভেতরে যে আছে। তো যেসব দুর্বলতা আছে তার জন্যে অ্যাফার্মেশন দরকার হয়, আর যেগুলো আমার ফেভারে রয়েছে, যেসব গুণ, যেসব কোয়ালিটি আছে, সেগুলোকে সেই দিকে মন দিলে কি হবে না, আস্তে আস্তে সেগুলো ডেভেলপ করবে। এবং একটা খুব কার্যকরী জিনিস যেটা আমি দেখেছি সেটা হলো নিজের একটা কাল্পনিক চিত্র তৈরি করতে হয়। কীরকম না, আমার উন্নত অবস্থা, আমি কীরকম ব্যক্তিত্বে নিজেকে দেখতে চাই, সেরকম একটা কাল্পনিক নিজের একটা চিত্র তৈরি করে বারবার সেই জিনিসটাকে যখনই সময় পেলাম, 2 মিনিট 4 মিনিট, যখনই যেমন সময় হলো, স্থির হয়ে বসে রিল্যাক্সড হয়ে এক জায়গায় বসে দিনের মধ্যে যতবার ইচ্ছে করা যায়, নিজের ব্যক্তিত্ব যে উন্নত রূপ যেটা আমি চাই সেটাকে কল্পনায় দেখা এবং তার মধ্যে মিশে যাওয়া, যেন আমি ওইটাই হয়ে রয়েছি, ওরকম ব্যক্তিত্ব হয়ে রয়েছি। এটা আস্তে আস্তে দেখতে দেখতে, কল্পনায় দেখতে দেখতে ওটা মনের ভেতরে গেঁথে যায়, তখন আস্তে আস্তে সেই অনুরূপ ব্যক্তিত্ব আমাদের তৈরি হতে আরম্ভ করে। এটা একটা খুব কার্যকরী উপায়। আচ্ছা, দ্বিতীয় যে জিনিসটা আছে সেটা হলো আমরা কিভাবে বাইরে নিজেকে প্রেজেন্ট করছি। কারণ লোকে আমার ব্যক্তিত্ব চেহারা দেখে যেটুকু যা বোঝে বোঝে, আমরা কিভাবে নিজেকে প্রেজেন্ট করছি সেটা একটা বড় মানে রাখে। তো একটা জিনিস তো হলো পোশাক আশাক, সবাই জানে, যতক্ষণ সম্ভব শরীরচর্চা করা, চেহারা যত্ন নেওয়া এবং পোশাক আশাকের পরিপাটি রাখা। দামি হতে হবে তার কোনো মানে নেই, মিলিয়ে মিশিয়ে যেমনভাবে মানুষ নিজেকে, ওই মানুষ কিন্তু প্রথমে যে দেখে ওই মানুষের বাইরের চেহারাটা দেখে, চেহারা বলতে শারীরিক রূপ নয়, কীভাবে সে পোশাক আশাক পরছে, কীভাবে চলাফেরা করছে, এটা একটা ব্যাপার। তো ওই দিকে একটা মনোযোগ দেওয়ার ব্যাপার আছে। এগুলো হলো বাইরের দিক। ভেতরের দিক তো বললাম যে গুণাগুণগুলোকে ডেভেলপ করতে হয়, আর যেগুলো দুর্বলতা সেগুলোকে ঠিক করবার জন্যে অ্যাফার্মেশনের নানান পদ্ধতি আছে, হ্যাঁ, সেই পদ্ধতি দিয়ে অ্যাফার্মেশন করে নিজেকে ঠিক করতে হবে। কিন্তু বাইরে যেভাবে মানুষ নিজেকে প্রেজেন্ট করছে সেটা ওই করতে গেলে এক তো হলো পোশাক আশাক, তার চলাফেরা, চালচলন, দ্বিতীয় হলো কথা বলা, একটা বিরাট জিনিস। কথা তো বাচ্চারা বা মানুষ যখন 1.5-2 বছর বয়স তখন থেকে কথা বলতে শেখে, কিন্তু কীভাবে বলতে হয় সেটা শিখতে সারা জীবন লেগে যায় অনেকের। ওই জন্য কথা বলার সাবধানে আর সংযতভাবে কথাবার্তা বলা, এটা আমি সবসময় সবাইকে পরামর্শ দেবো। সংযত কথাবার্তা, হ্যাঁ, মানে কথা একদম বন্ধ করা নয়, কিন্তু অতি কথা নয়। কারণ বলে যে কথা না বলার অনেক গুণ আর কথা বলার অনেক দোষ। তো ওই জন্যে কথাবার্তা বা কথাবার্তার মধ্যে যে শ্লীলতা, হ্যাঁ, কথাবার্তা যেন একটা লিমিট থাকে, যা মুখে আসলো বলে দিলাম, এটা কোনো কাজের কথা নয় এবং এতে কোনো বাহাদুরিও কিন্তু নেই। আর অনবরত অনর্গল কথা বলা, সেটা ব্যক্তিত্বের ক্ষতি করে, ব্যক্তিত্ব কমিয়ে দেয়। এবং দামি লোকও যদি অনর্গল বকবক করে তো তার দাম কমে যায়। ওই জন্য এটা খেয়াল রাখা বিশেষ দরকার যে কথাবার্তা যেন একটা সংযত ভাব থাকে, কথাবার্তা যেন বোঝা যায় হ্যাঁ মানুষটার ভেতরে পদার্থ কিছু আছে। এইভাবে নিজেকে প্রেজেন্ট করা, হাসি ঠাট্টা কখনো সখনোই ঠিক। তো এই দিকে বিশেষ নজর দেওয়া দরকার কথাবার্তার দিকে। আর যত কম বলা যায় ভালো। আর দ্বিতীয় হলো নিজের পোশাক আশাক, এবং তারপরে সে কীভাবে নিজেকে প্রেজেন্ট করছে, নানান কোনো তার অ্যাক্টিভিটিস রয়েছে, কেউ স্পোর্টসে, কেউ মিউজিক ব্যাপারে বা নানান ব্যাপারে সে নিজেকে ডেভেলপ করে, সেটা তো আলাদা ব্যাপার, সেটা আরও ভালো জিনিস। তো এইগুলো, আর এটা হলো বাইরের দিক, আর ভেতরের দিক আলোচনা হলেই। তো এই দুই দিক যদি খেয়াল রেখে কেউ কাজ করে যেতে পারে, তো ডেফিনেটলি সে নিজে উপকার বুঝবে নিজের ব্যক্তিত্বের ক্ষেত্রে। তো ঠিক আছে, পরে আরও এ নিয়ে বলার ইচ্ছে রইল। তোমাদের যারা পার্সোনাল সাজেশন নিতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশানে, তোমরা 1-1 সেশনও নিতে পারো। যোগাযোগ করো ওই নম্বরে মেসেজ করে, ফোন নয়, মেসেজ করবে। ঠিক আছে, ভালো থেকো, সঙ্গে থেকো।